প্রায় 300 স্ট্রাইক রেটে ব্যাট করলেন Imrul Kayes. Bangladesh Premier League BPL নিজের প্রথম ম্যাচ খেলতে নেমেই তিনি বুঝিয়ে দিলেন টি-20 ক্রিকেটটা কিভাবে খেলতে হয়। তার 6 বলের ইনিংসটা নাইম শেখ কিংবা আফিফ হোসেনদের ভুল অ্যাপ্রোচ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। বিপিএল মানে যতটা সাকিব আল হাসান কিংবা তামিম ইকবাল, ঠিক ততটাই ইমরুল কায়েসও। ব্যক্তিগত পরিসংখ্যান হয়তো খুব উজ্জ্বল নয় তার, তবে দলীয় সাফল্যে তার অবস্থান কিন্তু উপরের দিকেই থাকবে। কিন্তু গত আসর থেকেই ছন্দপতনের সুর শোনা গিয়েছিল, আর এবার তো বেঞ্চে বসেই থাকতে হয়েছে প্রথম দুটি ম্যাচে। তবে অপেক্ষার প্রহর ফুরিয়েছে, অবশেষে একাদশের সুযোগ পেয়েছিলেন এই বাঁহাতি। যদিও ওপেনার কিংবা টপ অর্ডার ব্যাটার হিসাবে নয়, বরং লোয়ার মিডিল অর্ডার সামলাতেই দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এদিন তাই 6 নম্বরে দেখা গিয়েছে ইমরুল কায়েসকে। প্রত্যাবর্তন রাঙাতে অবশ্য ব্যর্থ এই অভিজ্ঞ ক্রিকেটার। শিরোনামের দখল দেওয়ার মতো তেমন কিছু করতে পারেননি তিনি। তবে চেষ্টার কমতি রেখেছেন ইমরুল, এমনটা বলার কোনো সুযোগ নেই। উইকেটে নেমেই দ্বিতীয় বলে ডিপ এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে 4 হাঁকান। এর এক বল পরেই লং অন এবং ডিপ মিড উইকেট দিয়ে আদায় করে নেন আরও দুটি ছক্কা। ভালো শুরু পেয়েও ক্যারি করতে না পারার আক্ষেপ নিয়ে মাঠ ছেড়েছেন এই টাইগার ব্যাটার। সেই সাথে আক্ষেপ আছে নিজেকে নিয়েও। জাতীয় দল কিংবা ঘরোয়া ক্রিকেট কোথাও কখনো সামর্থ্য অনুযায়ী যে মূল্যায়ন পেলেন না তিনি। একেবারে দেশসেরা ব্যাটার হয়তো ইমরুল নন, কিন্তু বিপিএল এর মতো একটা ফ্র্যাঞ্চাইজির টপ অর্ডার সামলানোর যোগ্যতা নিশ্চয়ই তার আছে। পুরানো রেকর্ড বিবেচনা করে হলেও তাকে বিশ্বাস করতে পারত টিম ম্যানেজমেন্ট, কিন্তু গুরুত্বপূর্ণ কোনো সদস্য মনে করা তো দূরে থাক, খুলনা টাইগার্স কিন্তু গুরুত্বপূর্ণ কোনো সদস্য মনে করা তো দূরে থাক, খুলনা টাইগার্স তাকে একাদশেই রাখেনি এতদিন। এখন অবস্থার পরিবর্তন হয় কিনা সেটি এখন দেখার বিষয়। মাহফুজ আহমেদ, Khela 71।